Welcome to AR PrepZone. আপনারা দেখছেন Story of Indian History. গত পর্বে আমরা দেখেছিলাম কীভাবে পেদ্রো আলভারেস কাবরাল তার রণতরী নিয়ে কালিকট বন্দরকে ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। কিন্তু সেই পরাজয় জামোরিনকে সম্পূর্ণরূপে ভেঙে দিতে পারেননি। বাঁচার শেষ চেষ্টা হিসেবে তিনি হাত মিলিয়েছিলেন তার চিরশত্রু কোচিনের রাজার সঙ্গে। দুই প্রতিদ্বন্দ্বী যখন এক হলো, তখন মনে হয়েছিল হয়তো তারা পর্তুগিজদের ঠেকিয়ে দিতে পারবে। কিন্তু তারা জানত না পর্তুগাল থেকে আরও বড় এক বিপদ ছুটে আসছে। এবার আর কোনো নতুন সেনাপতি নয়, বরং ফিরে আসছেন সেই পুরনো নাবিক, যার মনে প্রতিশোধের আগুন তখনও জ্বলছে, Vasco da Gama. পনেরোশো দুই সাল গামা এবার এসেছিলেন কুড়িটি বিশাল জাহাজের এক নৌবহর নিয়ে। তার উদ্দেশ্য এবার শুধু বাণিজ্য নয়, বরং ভারতের জলপথকে পর্তুগালের একচ্ছত্র নিয়ন্ত্রণে আনা। কালিকট উপকূলে পৌঁছেই তিনি জামোরিনের কাছে চরম শর্ত পেশ করলেন। সমস্ত আরব বণিককে শহর থেকে বিতাড়িত করতে হবে, নয়তো ভয়াবহ পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। জামোরিন এই শর্ত মানতে রাজি হলেন না। তিনি জানতেন আরব বণিকরাই তার অর্থনীতির মেরুদণ্ড। তিনি সরাসরি এই দাবি প্রত্যাখ্যান করলেন। আর এই প্রত্যাখ্যানই ছিল এই পর্বের আসল নাটকীয় মোড়। গামা কোনো কালক্ষেপ করলেন না। তার রণতরী থেকে শুরু হলো অবিরাম গোলাবর্ষণ। একদিকে কালিকটের দুর্বল প্রতিরোধ, অন্যদিকে পর্তুগিজদের আধুনিক কামানের গোলা। এক অসম যুদ্ধ শুরু হলো। শুধু তাই নয়, গামা এক ভয়ঙ্কর নিষ্ঠুরতার দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি একটি আরব জাহাজ আটক করলেন। জাহাজের সমস্ত যাত্রীকে, এমনকি নারী ও শিশুদেরও জীবন্ত আগুনে পুড়িয়ে মারলেন। এই নৃশংসতার মধ্য দিয়ে গামা এক বার্তা দিতে চেয়েছিলেন, পর্তুগিজদের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের পরিণতি হবে এর চেয়েও ভয়াবহ। এই ঘটনা প্রমাণ করল ইউরোপীয়রা এবার শুধুমাত্র ব্যবসা করতে আসেনি, তারা এসেছে আধিপত্য বিস্তার করতে। এই যুদ্ধে জামোরিনের পরাজয় ছিল অনিবার্য। কোচিনের রাজার সাথে তার জোটও কাজে এলো না। কালিকট বন্দর কার্যত ধ্বংস হয়ে গেল। পর্তুগিজরা ভারতের জলপথে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করল। তারা একটি নতুন নিয়ম চালু করল, যে কোনো জাহাজকে যদি এই পথে বাণিজ্য করতে হয় তবে তাকে পর্তুগিজদের কাছ থেকে কার্তাজ নামের একটি পারমিট নিতে হবে। এই ঘটনা ছিল ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। পর্তুগিজরা প্রমাণ করে দিল যে সমুদ্রের উপর যার নিয়ন্ত্রণ, ভারতের অর্থনীতির ওপরও তার নিয়ন্ত্রণ। কিন্তু একচ্ছত্র এই ক্ষমতা কি পর্তুগিজরা ধরে রাখতে পারবে? উত্তর ভারতে তখন আরেক বিশাল শক্তি ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছিল, মুঘল সাম্রাজ্য। আর অদূর ভবিষ্যতে সমুদ্রপথে আরও নতুন এক ইউরোপীয় শক্তিও প্রবেশ করতে চলেছে, ব্রিটিশরা। পর্তুগিজরা কি তাদের এই সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারবে, নাকি তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় কোনো প্রতিদ্বন্দ্বিতা? এই প্রশ্নের উত্তর আমরা জানব পরের পর্বে। দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।